ওর কিভাবে ওর সাহস হয় ও এলিয়েন্স দেয় যে আমার ফেক আইডি, ও কিভাবে এটা বলে? তুই আমাদের টপিক নিয়ে কথা বলিস কেন, কমেন্টে রিপ্লাই দিস কেন? যে কোনো মানুষ তোর কমেন্ট করলেই সেটা
একটা ভালো সম্পর্ক কিছু ক্ষুদ্র ক্ষুদ্র কারণ ধরেই যে কতটা সহজে ভেঙে যেতে পারে তার একটা বাস্তব প্রমাণ আখি তিশা। এক স্বামীকে নিয়ে দুটি বছর একই ছাদনাতলায় মিলেমিশে থাকলেও সেই সম্পর্ক একে অপরের প্রতি আজ এতটাই বিষাক্ত যে সেই আখির নামে থানায় গিয়ে অভিযোগ করেছেন তিশা। যাদের মাঝে সম্পর্ক ছিল আপন বোনের মতো তারা আজ একে অপরের নামটি পর্যন্ত শুনতে চাইছে না এবং সময়ের সঙ্গে সেই দ্বন্দ্ব বিবাদের তীব্রতা এতটাই বেড়েই চলেছে যে শেষ পর্যন্ত থানা পুলিশও টানতে হচ্ছে তাদের মাঝে। প্রিয় দর্শক, আখির কোন আচরণের পরে তিশা ঠিক এমন একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন। আখি আসলে কি করেছেন তার বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আহাদের ঘর ত্যাগ করার পর থেকে তিশার সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে রয়েছেন আখি আক্তার। একই বিছানায় স্বামীর সঙ্গে তারা দুটি বছর কাটালেও দিন শেষে সেই স্বামীকে নিয়ে সম্পর্কে ফাটল ধরিয়েছেন আখি তিশা। সম্প্রতি গতকালের কয়েকটা লাইভ ভিডিওতে নিজের ব্যক্তিগত কিছু বিষয় তুলে ধরেন আখি আক্তার। তবে সেখানে তিনি তিশার সম্পর্কে কিছু বাজে মন্তব্য করেন। তিনি বলেন, তিশা তার এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে নেশা করেন, এমনকি টাকার কাছে ওরা এতটাই অন্ধ যে টাকার জন্য যা ইচ্ছে তাই করতে পারে।
তুই যে এত থার্ড ক্লাস তিশা সেটা আমি কখনোই জানতাম না। তোর মা তো বলছে তুই নাকি তোর এক্স বয়ফ্রেন্ডের সাথে নেশা করতি।
আখি আরও বলেন, তাকে জোর করে ভয় ভীতি দেখিয়ে বিয়ে করেছে আহাদ, আর সেই কাজে সহযোগিতা করেছে তিশা, কারণ আখিকে দিয়ে তাদের ব্যবসা ভালো চলবে, আর সেই কাজটাই করানো হয়েছে আখিকে দিয়ে। আখির টাকায় শুধু তিশায় চলেনি, চলেছে তিশার বাবাও। অতএব টাকার জন্য সব পারে তিশা, আর এই কথাটাই সবচেয়ে বেশি হার্ট করেছে তিশাকে। তিশা তার অভিযোগে উল্লেখ করেছেন, আখি যদি তাকে নিয়ে কিছু বলতো তাতে তিনি কিছু করতেন না, কিন্তু আখির বাবা মা তুলে বাজে মন্তব্য করাতেই আখির বিরুদ্ধে স্টেপ নিয়েছেন তিশা। এমনকি এরপরে যদি আবারও লাইভে এসে তিশাকে নিয়ে কোনো প্রকার মন্তব্য হয় তাহলে আখির বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্তই নিয়েছেন তিশা।